প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর। তুমি মোরে দাও কথা, তুমি মোরে দাও সুর। তুমি যদি থাকো মনে বিকচ কমলাসনে, তুমি যদি করো প্রাণ তব প্রেমে পরিপূর। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর। তুমি যদি শোনো গান আমার সম্মুখে থাকি, সুধা যদি করে দান তোমার উদার আখি। তুমি যদি দুঃখ পরে রাখো হাত স্নেহ ভরে, তুমি যদি সুখ হতে দম্ভ করো হদূর। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর। তুমি মোরে দাও কথা, তুমি মোরে দাও সুর। নমস্কার। বিশ্বকবিকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তাঁরই নৈবেদ্য কাব্যগ্রন্থের উনিশ সংখ্যক কবিতা দিয়ে আমার অনুষ্ঠান। মঞ্চের সামনে যারা উপবিষ্ট আছেন তাদের সকলকে আমার শ্রদ্ধা। আমার দ্বিতীয় নিবেদন এবং শেষ নিবেদন সোনার তরী কাব্যগ্রন্থের ঝুলন। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা। রাত্রিবেলা ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দেদোল দোল, পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে।